আমরা স্মারকলিপি প্রদান করেছিলাম। তখন মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের স্মারকলিপি বিবেচনা করে কারিগরি ও মাদ্রাসা মন্ত্রণালয়ে পাঠানো হয়। সে জায়গা থেকে মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা অধিদপ্তর আর হচ্ছে গিয়ে আর ঢাকা বিশ্ববিদ্যালয় গবেষণা কেন্দ্রকে দায়িত্ব দেওয়া হয়। সে জায়গা থেকে আমাদের ছয় দফা দাবি ছিল, সেই ছয় দফা দাবির উপরে জাতীয়করণের প্রস্তাব দেওয়া হয়। কিন্তু আজকে ছয় সাত মাস গত হয়ে যাওয়ার পরেও সেই দাবি অথবা সেই প্রজ্ঞাপন জারি করা হয় নাই। আমরা নিরুপায় হয়ে আবার মানববন্ধন করেছিলাম, মানববন্ধন করেছি, তারপরেও সরকার মহোদয় থেকে আমরা কোনো আশ্বাসের বাণী পাই নাই। সর্বশেষ আমরা সংবাদ সম্মেলন করেছিলাম আঠারো তারিখ। সেই আঠারো তারিখ সংবাদ সম্মেলনের পরেও আমাদের কোনো ঊর্ধ্বতন মহল আমাদের সাথে কোনো আশ্বাসের বাণী না দেয়। তখন আমরা উনিশ তারিখে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করি। মানববন্ধন করার পরেও যখন আশ্বাস না পাই তখন আমরা অবস্থান ধর্মঘটে যাই। সেই অবস্থান ধর্মঘটের পরে একদিন দুই দিন চলতে চলতে যখন শুক্রবার পর্যন্ত চলে আসে, সেই শুক্রবার আমরা আবার সংবাদ সম্মেলন করেছিলাম। সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা বলেছিলাম ছাব্বিশ তারিখের মধ্যে যদি বা পঁচিশ তারিখের মধ্যে যদি আমাদের বিষয়ে সুনির্দিষ্ট কোনো ঘোষণা না আসে, তাহলে আমাদের সর্বোচ্চ অভিভাবক এই সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন, তিনি তার দপ্তর থেকে আমাদের বিষয়ে জাতীয়করণের একমত পোষণ করেছে, মতামত চেয়েছে, সেই ছয় মাস আগে চিঠি করেছে, আজ পর্যন্ত কেন বাস্তবায়ন হয় নাই? তাহলে আমরা সেই প্রধান উপদেষ্টার মহলের কাছে আমরা জিজ্ঞাসা করব, সেই মহোদয়ের কাছে আমাদের দাবি দেওয়া পেশ করব। এই জন্য আমরা এসেছিলাম, শান্তিপূর্ণভাবেই মিছিল হচ্ছিল এবং আমাদের দাবি নিয়ে আমরা অগ্রযাত্রা করেছিলাম। পুলিশ বাহিনী তারা আমাদেরকে বলেছিল, আমরা চেয়েছিলাম মৎস্য ভবন দিয়ে তারপরে যাব, কিন্তু তারা বলছিল এই রোডে নিয়ে আসতে। আমরা তাদের কথা শুনেছি, আমরা তাদেরকে সর্বাধিক সাপোর্ট করেছি। রাষ্ট্রের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আমরা শিক্ষক, ওই পুলিশ আমার মতো শিক্ষকের কাছেই পড়ালেখা করেছে, আমার মতো শিক্ষকের কাছেও শিক্ষা অর্জন করে আজকে এসি হয়েছে, ও ডিসি হয়েছে, ও সচিব হয়েছে। ওর যখন সর্বপ্রথম যেই শিক্ষাটা অর্জন করেছিল ওর হাতে খড়ি আমার মতো শিক্ষকরাই দিয়েছিল। কিন্তু ওরা নির্মমভাবে আমাদের এই শিক্ষকদের উপরে অত্যাচার করবে এটা আমরা বুঝতে পারি নাই, লাঠিচার্জ করবে, টিয়ার সেল নিক্ষেপ করবে এটা আমরা বুঝতে পারি নাই। এ জায়গায় এসে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনারা দেখেছেন কিভাবে করে আমাদের শিক্ষকদের উপরে, শিক্ষিকা বোনদের উপরে এভাবে তাদের গায়ে হাত তোলা হয়েছে, তাদের স্পর্শকাতর স্থানে আঘাত করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সরকার বাহাদুরকে আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই, আমরা বৈষম্যের শিকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারির ন্যায় জাতীয়করণ না হওয়া পর্যন্ত, ঘোষণা বা গেজেট না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ থেকে যাব না, যাব না, যাব না।
জি, অনেক ধন্যবাদ দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা বাড়ির কাছ থেকে শুনতে পেরেছেন কতটা ভারাক্রান্ত মন নিয়ে কথাগুলো বলেছেন। আপনারা দেখেন রাতের একটা চিত্র, এই যে রাতের বেলা শিক্ষক শিক্ষিকারা তারা এখন ঘুমাবে। তবে রাত্রে কি কোনো বিপদ ঘটে কিনা জানি না, তবে আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন হেফাজত করে। তো ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।
বিদ্যুৎ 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 বন্ধ করে চলে গেছে অনেকক্ষণ ধরে।
বিদ্যুৎ বন্ধ আমরা এই মুহূর্তে দেখতেছি, বিদ্যুৎ নাই। তো এটা কি একটা গভীর ষড়যন্ত্র কিনা আমি বলতে পারি না। তো দর্শক শ্রোতা ভাইরা, আর এইখানে যারা শিক্ষক শিক্ষিকারা যারা আছেন সবাইকে বলবো আপনারা সাবধানে থাকবেন। আর বিশেষ করে উচ্চ মহলে বাইরে যারা আছেন আপনারাই অসহায় মজলুম শিক্ষকদের পাশে দাঁড়ান। আমরা দেখতে পাচ্ছি এখানে বিদ্যুৎ নাই, এই যে দেখেন আর শিক্ষকরা বসে আছেন কিন্তু দেখা যাচ্ছে না। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।